সন্ন্যাসীর বিরুদ্ধে অপমানকর অভিযোগের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চার দিনের সময় দিলেন কার্তিক মহারাজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কার্তিক মহারাজ ইতিমধ্যেই আইনি নোটিশের হুঁশিয়ারি দিয়েছেন। আইনি নোটিশ পাঠানো হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এমনটা জানিয়েছেন কার্তিক মহারাজ। সন্ন্যাসীদের অপমান যা কার্যত ভালো চোখে দেখছে না বাংলার সন্ন্যাসী মহল। এবার সন্ন্যাসীদের পক্ষ থেকে কার্তিক মহারাজ সরাসরি ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি নোটিশ, সেই সঙ্গে চার দিনের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে পরবর্তীতে আরও বড় পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন কার্তিক মহারাজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সেই সঙ্গে আজ পঞ্চম দফা নির্বাচনে আরামবাগের একটি কেন্দ্রে আরামবাগের একটি কেন্দ্রে কার্যত ভয়ানক গণ্ডগোল গণ্ডগোল ঘটল। সেই সঙ্গে হুগলির তারকেশ্বরে হুগলির তারকেশ্বরে বিজেপি কর্মীদের তাড়া খেয়ে কার্যত ঘরে ঢুকতে বাধ্য হলো তৃণমূল কর্মীরা। বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারদের ভীত সন্ত্রস্ত করার অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের। তাদের দেখা মাত্রই ফ্রন্ট ফুটে বিজেপি কর্মীরা কার্যত তাদের দিকে তেড়ে গেলে শেষমেশ বাড়িতে ঢুকতে বাধ্য হয় তারা। কেন্দ্রীয় বাহিনীও আজ চরম পদক্ষেপ নিচ্ছে পঞ্চম দফা নির্বাচনে। যেখানেই অশান্তি সেখানেই ছুটে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। আজ ব্যাপক পরিমাণে কুইক রেসপন্স টিম তৈরি করে রেখেছে নির্বাচন কমিশন, যারা সরাসরি কোনো অশান্তির ঘটনা খবর পেলেই ছুটে যাচ্ছেন। সেই সঙ্গে বাংলায় আজ পঞ্চম দফা নির্বাচনে প্রথম থেকেই ব্যাক ফুটে শাসক দল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।